আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। নিরব প্রতিক্রিয়া, মোহাম্মদ আলতাফ হোসেন শাহ। যদি কাউকে কষ্ট দাও আর সে কিছু না বলে, চুপ থাকে, ভেবো না সে হেরে গেছে, বরং ভয় করো সেই নীরবতার স্রোত বা কারণ। প্রতিটা অস্পষ্ট কান্না উঠে যায় আকাশ ছুঁয়ে, আর সেই নালিশ পৌঁছে যায় সর্বশক্তিমান আল্লাহর কানে। তুমি এড়িয়ে যেতে পারো মানবতার আদালতে, কিন্তু পরকাল বিচার বিচারে নেই কোনো পালানোর পথ। তাই কারো নীরবতাকে অবজ্ঞা করো না, হয়তো সেই নীরবতাই হবে তোমার ফয়সালার সূত্রপাত।